হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অভয়াকাণ্ডে যদিও আমাদের কারোরই মন ভালো নেই। এই অভয়াকাণ্ড হয়ে সমাজ উথাল পাথাল হওয়ার আগে কোনো এক রোববারের সকালে আমার প্রফেশনাল লাইফের একদম শুরুর দিকের বন্ধু অয়ন, ওর ডাকে পৌঁছে গেছিলাম ওর সদ্য কেনা ফ্ল্যাটে আড্ডা মারতে। এই হলো অয়ন আর অয়নের স্ত্রী। আমরা শুরুর দিকে আমাদের প্রফেশনাল জার্নি একসঙ্গেই স্টার্ট করেছিলাম, যদিও তারপরে পেশাগত কারণে দুজনের রাস্তা আলাদা হয়ে যায়। আমি সেদিন সকালবেলায় অনেক দিন পরে ওর সঙ্গে দেখা হবে বলে আনন্দ উত্তেজনায় তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম ওর হাউজিং কমপ্লেক্সে। গিয়ে ভাবলাম একটুখানি টুকটাক আশেপাশের ছবি তুলে নিই। খুব সুন্দর ওয়েল মেনটেন্ড নতুন প্রপার্টি, সেই হিসাবে একদমই ওয়েল মেনটেন্ড এই হাউজিং কমপ্লেক্সটি। উপরি পাওনা ছিল এই ওয়াটার বডিতে তিনটি হাঁসের সুন্দর সকালবেলায় নির্ঝঞ্ঝাট জলকেলি দেখা। এই হলো ওর ফ্ল্যাটের দরজা। ওয়াও, ঢুকে শুধু মন থেকে মনের ভেতরে এই কথাটাই উচ্চারণ হয়েছিল, ওয়াও। এটা হলো ঢুকেই দরজাটা, এই হলো ওর ওয়াল ইউনিট। পুরো ঘরটাকেই একটা ভীষণ সুন্দর কি বলবো রুচিসম্মতভাবে সাজিয়েছে। পুরো ইন্টেরিয়ারটাই হোয়াইটে এবং তার উপর কাঠের রং, এবং ও যেহেতু দেশ বিদেশ বিভিন্ন জায়গায় ট্রাভেল করেছে, কাজেই নানা রকম শোপিস দিয়ে সাজানো, ভীষণ সুন্দর। তাই অটোমেটিক্যালি ক্যামেরাটা মানে হাতটায় ক্যামেরাটা চলে আসছিল এবং আমি ছবি তুলে যাচ্ছিলাম। এই হলো ওদের রান্নাঘর। পুরোটার মেইন রংটাও যাতে ইন্টেরিয়ার করেছে, রংটা হলো সাদা, সাদার ওপরেই পুরো বাড়ির ইন্টেরিয়ার। এটা হলো খাবার জায়গা, একটা ওয়াল ইউনিট যেখানে নানা রকম জিনিস, শোপিস রাদার সাজানো। এটাও একটা ওয়াল ইউনিট। ভীষণ সুন্দর লাগছিল, মানে ও আমাদের যখন হোম ট্যুরটা করালো দারুণ লাগছিল। আর সব থেকে ভালো হচ্ছে যেহেতু ফ্ল্যাটটা 22 তলায়, সেখান থেকে সেই ছোটোবেলায় আমরা বিভিন্ন কালারের ব্লক দিয়ে ব্লক কিনে দিতাম বাচ্চাদের, বাচ্চারা বিভিন্ন রকম ফিগার তৈরি করতো, সেই রকম লাগছিল কলকাতাটাকে দেখতে। এই হলো ঘরের মধ্যে প্যাসেজ। এই হলো একটা দেয়াল, যে দেয়ালটা অয়ন এবং তার স্ত্রী সাজিয়েছে পরিবারের নানান লোকের সঙ্গে নানান মুহূর্তের ছবি দিয়ে। এটা হলো মাস্টার বেডরুম।
সেটারও একটা জানলা, একটা দেয়ালের সিংহভাগটাই জানলা, এবং সেই জানলা দিয়ে কলকাতার পুরো পুরো এরকম যেরকম ব্লক দিয়ে আমরা ছোটোবেলায় বাচ্চারা খেলতো সেরকম ব্লকের মতো কলকাতার দৃশ্য। এই হলো অয়নের বাবা মার ঘর। এখান থেকেও কিন্তু একটা দিকের দেয়ালের সিংহভাগটাই জানলা এবং একটা ঈশ্বরকে পুজো করার ইউনিট। সকালবেলায় একটুখানি টুকটাক জলখাবার আমাদের জন্য ছিল। তারপরেও আমাদের নিয়ে গেছিল এই ভালো করে ওর ঠিক ওপরের ফ্লোরে একটা ছোট বারান্দা আছে, যেটা শুধুমাত্র আমার মনে হয় কলকাতার ভিউটা এরকম অসামান্যভাবে নেওয়ার জন্য বানানো হয়েছে। অসামান্য, মানে সামনে থেকে সে যে কীরকম লাগছিল ঠিক বলে বোঝাতে পারবো না। তারপরে আমরা গেছিলাম ছাদে। সেদিন আমাদের দুপুরের খাওয়া দাওয়া খুবই ছিমছাম ছিল। আমরা ভীষণ ভালোবাসি সবাই, বিরিয়ানি লাভার আমরা, কাজে আমাদের দুপুরবেলা সেদিন মেনু ছিল বিরিয়ানি। সুইমিং পুলটাও অসাধারণ, সেখানেও আপনি সুইমিং করতে করতে কলকাতার কনসলিডেটেড ভিউ নিতে পারেন। অয়ন আর প্রীতির জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আমাদের বন্ধুরা মানে সবাই ওই একসঙ্গে কোনো একটা কালে 20-22 বছর আগে একসঙ্গে কাজ করেছিলাম, আবার 20-22 বছর বাদে সবার সঙ্গে দেখা হলো। সবারই ফ্যামিলি এক্সটেন্ড করেছে, কিন্তু আমাদের ভেতরের বাচ্চামোটা দেখলাম কারোরই কমেনি। সবাই দেখলাম সেই একই রকমভাবে হাসি ঠাট্টা মজা। হ্যাঁ, অয়ন ভীষণ গল্প করতে ভালোবাসে, তো ও বিভিন্ন বিভিন্ন জায়গায় ওর যা যা এক্সপিরিয়েন্স, মজার মজার এক্সপিরিয়েন্স কন্টিনিউয়াসলি শেয়ার করছিল। ওদের জন্য অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা, তোমরাও শুভেচ্ছা জানিও। এদের পথ চলার পথ খুব ভালো হোক, তোমরা ভালো থেকো। নমস্কার।